সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের যে গুরুত্বপূর্ণ টপিকটি আলোচনা করব, আপনাদের পায়ের নখের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কনি বসে যায়, বিশেষ করে বর্ষার সময়ের ক্ষেত্রে কিন্তু দেখা যায় কি অনেকের ক্ষেত্রে যারা দেখা গেছেন যে কৃষি প্রধান দেশ আমাদের দেশ, যেহেতু আমরা মানে কৃষিকাজ করি, কৃষিকাজ করে থাকি, যারা কৃষিকাজ করেন তাদের ক্ষেত্রে বেশিরভাগই দেখা যায় মহিলা মানুষ হোক সেটা পুরুষ মানুষ হোক, মানে পায়ের যে কনুই আছে সেটা দেখা যায় বসে গেছে, মানে সেখান থেকে পিচ বেরোচ্ছে, ময়লা বেরোচ্ছে। হ্যাঁ, সেটা সমাধান হচ্ছে আজকে আমি সম্পূর্ণ বিষয়টা আলোচনা করব। এবং কি যারা দেখা গেছে অনেকের ক্ষেত্রে মানে পুলিশের চাকরি করতে চাচ্ছেন বা দেখা গেছে নখের কারণে সেটা হচ্ছে না, হ্যাঁ সেক্ষেত্রে আমি আপনাদেরকে ধারণা দিব বা সাজেশন দিব এই ক্লারিজল সলিউশনের মাধ্যমে। এটি হচ্ছে ক্লোট্রিমাজল 1%। এটি আপনারা যদি ব্যবহার করে থাকেন 100% আপনার নখ গজাবে এবং কি নতুন নখ গজাতে সাহায্য করবে এবং কি স্বাভাবিক যে নখ রয়েছে সেটা একবারে ক্লিয়ার করে দিবে। তবে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি ল্যান্ডি হয়ে থাকে তবুও আপনাদের কাজে লাগবে, কারণ আপনাদের এরকম ধরনের সমস্যা যদি আপনারা সম্মুখীন হন তাহলে ভিডিওটা আপনার জন্য। চলেন দেরি না করে ভিডিওটি মূল কার্যকারিতা এবং কি এর পার্শ্ব প্রতিক্রিয়া জেনে নেওয়া যাক। যেমন ক্লারিজল হচ্ছে ক্লোট্রিমাজল 1%, এটি একটি সলিউশন ড্রপ যা দেখা গেছে ব্যবহার এর আগেই আপনাকে একটি সতর্কবাণী করে রাখি বা বলে দেওয়াই ভালো, কারণ যেমন এটা ব্যবহারের আগে অবশ্যই হাইড্রোজেন পারক্সাইড অর্থাৎ জলি অনেকেই চিনে থাকেন, এই জলিটা আপনাকে অবশ্যই আগে ব্যবহার করতে হবে আপনার নখে। এটা ব্যবহার করার পর তা আপনার যে ময়লাটা রয়েছে সেটা আপনার মানে উত্তোলন মানে তুলে ফেলবে, তারপর কিন্তু এটা ক্লারিজল দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রথম আপনাকে জলি দিয়ে বা হাইড্রোজেন পারক্সাইড দিয়ে আপনার নখটাকে পরিষ্কার করতে হবে, ময়লা দিয়ে ময়লাগুলোকে পরিষ্কার করে নিতে হবে, আর তারপর এটা হচ্ছে আপনাকে ব্যবহার করতে হবে। যেমন অনেকের ক্ষেত্রে নখ মরে গেছে বা নখ গজাচ্ছে না এরকম হয়ে গেছে, অনেকের হয় কি অর্ধেক নখ হয়ে গেছে কিন্তু আর ওই সম্পূর্ণ নখটা গজাচ্ছে না, এরকম ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। নখের মধ্যে অনেকের হাত এবং কি পায়ের মধ্যে নখের দেখা যাচ্ছে আঁকা বাঁকা নখ হয়ে গেছে কিন্তু নখটা ভালোভাবে গজাচ্ছে না এবং কি পরিষ্কার হচ্ছে না, সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। তবে ব্যবহার করবেন কিভাবে, এটি একটি বড় বিষয়। হ্যাঁ, এটা হচ্ছে ব্যবহারের নিয়ম হচ্ছে আপনি একবার রাত্রিবেলা যদি একবার এক সময় একবেলা যদি ব্যবহার করে থাকেন, অর্থাৎ শোবার আগে যদি আপনি এটা ব্যবহার করে থাকেন, যেভাবে বললাম এভাবে যদি আপনারা ব্যবহার করে থাকেন প্রতি রাতে একবার করে, আর জলি দিয়ে আপনার যদি দিনে দুবার পরিষ্কার করে রাখেন ওই জায়গাটা, যে জায়গাটা সমস্যা, সেক্ষেত্রে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে অবশ্যই আপনাদেরকে বলবো এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা আপনার নখের জন্য, বিশেষ করে নখের জন্য খুব অত্যন্ত কার্যকরী একটি ওষুধ, যার প্রস্তুতকারক ফার্মাসিউটিক্যালের কোম্পানির নাম হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার বাজারজাত এমআরপি করেছে 85 টাকা, সম্ভবত 85 টাকা এমআরপি, অর্থাৎ 2 ml এর দাম হচ্ছে 85 টাকা সম্ভবত করছে। তবে অবশ্যই আপনাদেরকে আমি সাজেশন করব, মানে এই ধরনের ওষুধ আমাদের কাছে সাজেশন বা পরামর্শ পেতে চাইলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধবকে যেন এটা শেয়ার করার মাধ্যমে তার যেন উপকৃত হয়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।